দীর্ঘ প্রতীক্ষার অবসান, রাত পোহালেই বাঙালির প্রাণের উৎসব দুর্গাপূজা। পুজো মানেই বাঙালির উন্মাদনা, পুজো মানেই নতুন পোশাক। মহালয়ার দিন থেকেই শুরু হয় পুজোর কেনাকাটা। কিন্তু এবারে ত্রিপুরার কুমারঘাটে বাজার মন্দা। খুচরো বাজারে বিক্রির অবস্থা মোটেই ভালো নয়। এবার কুমারঘাটে একাংশ পোশাক কসমেটিক্সের দোকানে কিছু বিক্রি হলেও অধিকাংশ দোকানেই বিক্রি নেই। নেতাজি চৌমুহনীর কসমেটিক্স ব্যবসায়ী গৌতম দেব জানান, এবছর গ্রামের মানুষ বাজারমুখী হননি, ফলে পুজোর বাজারে এবার তেমন বিক্রি বাট্টা নেই।
এক সপ্তাহে বাজারে এটা আমরা যতটুকু আশা করি সেই মোতাবেক কোনো ব্যবসায়ী হয়নি আমরা রিটেল ব্যবসায়ীদের। হ্যাঁ, গ্রামগঞ্জের কাস্টমাররা একেবারেই নামেনি এবছর এখন পর্যন্ত। তো তাদের অপেক্ষায় কিন্তু আমরা এখনো আছি, জানি না কি হবে। আমরা আমাদের আয়োজনে কোনো কমতি রাখিনি। এখন পর্যন্ত ডাউন, যে পরিমাণ আমরা আয়োজন করেছি তার টেন পার্সেন্ট আমরা সেল করতে পারিনি আমরা কসমেটিক্স ইমিটেশন সেকশন থেকে।
তবে পোশাকের কোনো কোনো দোকানে বিক্রি হচ্ছে। সাম্প্রতিক বন্যার জেরে প্রথম দিকে বিক্রি তেমন না জমলেও পরে বিক্রি বেড়েছে। একথা জানালেন সিঙ্কু দাস রায় নামে এক পোশাক বিক্রেতা।
পুজোর বাজার সাধারণত ভালোই চলতেছে, মোটামুটি ভালো, কিন্তু ফ্লাডের লেগে একটু ডিস্টার্ব হয়েছে আমরা প্রথম দিকে। ফ্লাডের লেগে মানুষ অর্থনৈতিকভাবে একটু দুর্বল আছে, কিন্তু ওভারঅলে বাজার ঠিকঠাক চলে। আগের একটা স্পিড যেটা আসলো এটা একটা কম আছে, এমনিতে বাজার ভালো।
এদিকে অন্য এক বিক্রেতার বক্তব্য, মানুষের হাতে টাকা নেই, তার উপর অনলাইন মার্কেটিংয়ের জেরে দোকানে বিক্রি কমেছে। পুজো উপলক্ষে দোকানে নতুন পোশাক তুলেও বিক্রি না হওয়ায় মহাজনের বকেয়া মেটানো নিয়ে চিন্তিত ব্যবসায়ীরা।
তো যা এক্সপেকটেশন ছিল সেই অনুসারে কিন্তু সেল হচ্ছে না। আমাদের আয়োজনে কোনো ঘাটতি নেই, একদম লেটেস্ট সব মাল আমাদের দোকানে রেখেছি, কিন্তু আশা করেছিলাম যে লাস্ট ইয়ার থেকে ভালো হবে, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে লাস্ট ইয়ার থেকে ডিটোরিয়েট হয়েছে সেলটা। একটা তো বলতে গেলে হয় মানুষের কাছে টাকা পয়সা নেই, ক্রয় ক্ষমতা নেই, চাকরি টাকরি যারা করে ওরা বেতন পাওয়ার পরেই একটু মার্কেটটা যেমন দেখলাম উঠলো, তার আগে তো মানে বোঝাই যায়নি যে পুজো এসছে। একটা জিনিস অনলাইনও একটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। আমরা যেভাবে মাল নিয়ে এসেছি ক্যাপিটাল খাটিয়ে, সেই অনুসারে মাল কেনার সাথে বিক্রির মিল নেই।
বাজারের ছোট বিক্রেতাদের অবস্থা আরও করুণ। পসরা সাজিয়ে বসে থাকলেও পুজোর মুখে নেই বিক্রি। একাংশ মানুষের হাতে অর্থাভাব এবং সেই সঙ্গে অনলাইন শপিংয়ের কোপ। তাছাড়া শপিং মলের দাপুটে পুজোর বাজারে সিঁদুরে মেঘ দেখছেন অধিকাংশ ব্যবসায়ী। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্যের রিপোর্ট, NKTV Bangla.